Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে আমি আসলে দেখাচ্ছি নেক্সট ইয়ারে আমি যেসব গাপ্পি মাছ করব সেই গাপ্পিগুলা রাখছি। জাস্ট এখানে 16 প্রজাতি, 16 থেকে 20 প্রজাতি হতে পারে, কিন্তু আমি 16 প্রজাতি আপাতত প্রাথমিক লিস্ট করছি। নেক্সট ইয়ারে যেই গাপ্পিগুলা মার্কেটে ডিমান্ডেবল থাকবে আর আমার একুরিয়াম শপের জন্য যেগুলো আসলে ভালো মার্কেটের ডিমান্ড অনুযায়ী আমি সাপ্লাই দিতে পারবো, এই কারণে আসলে এই 16 জাতের গাপ্পি করছি। এই গাপ্পিগুলা যেহেতু আপনারা অনেকেই অনলাইনে সেল করেন, অনেকে দোকানে সেল করেন, অনেকে শখের বসে পালন করেন, যেহেতু আমার একুরিয়াম শপ আছে তার জন্য আসলে আমার একটু ধারণা আছে কোন গাপ্পিটা দোকানে পিওর ব্রিডের গাপ্পি চলে, সেই অনুযায়ী আমি আসলে এই গাপ্পিগুলা শর্ট লিস্ট করছি। তার মধ্যে 16টা গাপ্পি, যেই গাপ্পিগুলার দাম ধরেন 150 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ হচ্ছে 500 টাকার ভেতরে এই গাপ্পিগুলো দোকানে ভালো চলে। কিন্তু এরপরে রিবন করতে পারে ইচ্ছা করলে, কিন্তু আমি রিবন করতেছি না কেন? রিবন না করার পেছনে কারণ হচ্ছে এই রিবনের দাম শুরু হয় একবারে 500 টাকার উপরে, উপরে যতদূর করতে পারে। এই গাপ্পিগুলো আসলে অনেকে কিনতে চায় না। আর যেই গাপ্পিগুলো একটু লাল রঙের অথবা দেখতে সুন্দর, একুরিয়ামে দেখতে সুন্দর, সেই গাপ্পিগুলাই রাখছি আমি ভিডিওগুলোতে। আপনারা জাস্ট, আমি আপনাদের দেখার সুবিধার জন্য আসলে ভিডিও দিই নাই, জাস্ট আমি হচ্ছে পিকচার ইউজ করছি, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু যেহেতু এই গাপ্পিগুলো নিয়ে কাজ করব, এরপরে আসলে যতগুলো জাতের আমি গাপ্পি, 16টা জাতের গাপ্পি আমি শর্টলিস্ট করছি, এই গাপ্পিগুলো নিয়ে আপনাদের সামনে আমি এক একটা গাপ্পির কি সমস্যা, কিভাবে আসলে কোয়ালিটি মেনটেন করা যায়, এইভাবে আসলে আমি ভিডিওগুলো করব। এই কারণে আসলে গাপ্পিগুলো করা, এতে আসলে আপনারা উপকৃত হবেন, এতে আমারও চ্যানেল দাঁড় হয়ে যাবে আর একটু। আর অনলাইনে আগের মতো আসলে তেমন সেল দিচ্ছি না, কারণ অনলাইন জিনিসটা আসলে ভালো লাগতেছে না। অফলাইনে আসলে আমার মতে অফলাইনটা আসলে অনেক বেস্ট, অফলাইনে ভালো লাগে। অনলাইনে তেমন সেল দেওয়াটা একটা পেইন পেইন মনে হয়, এই কারণে অনলাইনে আসলে আমি তেমন সেল দিচ্ছি না, এখন অফলাইনে সেল দিচ্ছি। আর অফলাইনে লাভের পরিমাণটা অনলাইনের তুলনায় অনেক বেশি হয়, এই কারণে আসলে আমি অফলাইনে এই কাজটা করতেছি। কিন্তু তবে আসলে নেক্সট ইয়ারে আসলে আমি অনলাইনের সাথেও জড়িত থাকবো। আর যাদের যাদের আসলে গাপ্পি সম্বন্ধে জানার থাকলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর একুরিয়ামে যারা পালন করতে চাচ্ছেন, ঠিক আছে, কিছু কিছু ইনডোর গাপ্পি আছে, তার মধ্যে হচ্ছে যেমন এখানে আমি লিস্টে রাখবো, দেখবেন টোপাস নামে একটা গাপ্পি আছে, ব্লু টোপাস, এই গাপ্পিটা করতে পারেন, এই গাপ্পিটা ইনডোরের জন্য বেস্ট। আর যেগুলো আউটডোরে যতগুলো গাপ্পি দেখছি সবগুলো ইনডোরে হয়, কিন্তু আউটডোরেও মোটামুটি সব গাপ্পিগুলোই হয়। যেই গাপ্পিগুলো আসলে একুরিয়ামে সুন্দর লাগে সেই গাপ্পিগুলোই আসলে আমি শর্ট লিস্ট করছি। কারণ একটু আগে আপনাদেরকে বললাম, অভিজ্ঞতা একটা জিনিস হচ্ছে, আমি আসলে দোকানে যেই গাপ্পিগুলো আসলে একুরিয়াম শপে যেই গাপ্পিগুলোর চাহিদা, সেই গাপ্পিগুলো নিয়ে আসলে আমি ভিডিওটা করছি। কারণ এই গাপ্পিগুলো যেহেতু আমি একুরিয়াম, আমার ব্যক্তিগত একুরিয়াম শপেও সেল করব, অনলাইনে তো অবশ্যই সেল করব, সেই কারণে আসলে এই গাপ্পিগুলো করব। আর এই গাপ্পিগুলো হিউজ পরিমাণে করব, যেহেতু 2025-এ আসলে গাপ্পির মার্কেট আশা করি খুবই ভালো থাকবে। কারণ 2024-এ আসলে গাপ্পির, পিওর ব্রিডের গাপ্পির মার্কেট খুবই একটা সুবিধা করতে পারে নাই, একবারে বলা যায় জঘন্য একটা অবস্থা। কারণ 2023-তে আসলে যেই পরিমাণ মানুষের শীতকালে গাপ্পি মারা গেছে, সেটা আসলে অনেকে ধারণা করতে পারে নাই। আর 2024-এ যেহেতু এখনও বাচ্চা দিচ্ছে, আশা করি গাপ্পি এই বছর ভালো পরিমাণে একটা গাপ্পির রেজাল্ট পাবে সবাই। এই কারণে এরপরের বছর এই গাপ্পির ডিমান্ড যেটা, সেটা আসলে দামটা আসলে আপনাদের নাগালের ভিতরে থাকবে। আর যেই গাপ্পিগুলো আমি শর্ট লিস্ট করছি, এই গাপ্পিগুলো আসলে 150 থেকে শুরু করে ধরেন 500 টাকার ভেতরে, তার জন্য আসলে সকলেই নিতে পারবে। আর গাপ্পির শখগুলো আসলে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আছে তাদের শখ থাকে, কিন্তু বেশি দামের হইলে তারা আসলে নিতে পারে না। এক জোড়া গাপ্পির দাম যদি 500 টাকা উপরে হয়, তখন আসলে নিতে একটু কষ্ট হয়। এই কারণে দামি গাপ্পিটা আমি তেমন দামি 500 টাকার উপরে কোনো গাপ্পি করবো না, 500 টাকার নিচে সব গাপ্পিগুলো করব, যাতে সকলেই আসলে নিতে পারে গাপ্পিগুলো। আর যেহেতু হিউজ পরিমাণ গাপ্পি করব, সেহেতু আশা করি মার্কেটে একটু হলেও সাপোর্ট করতে পারবো এই গাপ্পির সাইটে। আর মোটামুটি প্রতিটা গাপ্পি আলাদা আলাদাভাবে ভিডিও করব, অসুবিধা সুবিধা। আর এই বছর আমি কিছু কিছু গাপ্পি করব যেগুলাকে একবারে পিলেট খাবার খাওয়াবো, তারপর আরেকটাকে গুঁড়া খাবার খাওয়াবো, আরেকটাকে লাইভ ফুড খাওয়াবো। তিন ধরনের খাবার খাওয়ানোর পরে আপনাদেরকে আমি আপডেট দিব কিভাবে আসলে নর্মাল খাবার খাওয়াইলে কি গ্রোথ হয়, লাইভ ফুড খাওয়াইলে কেমন গ্রোথ হয়, সেই আপডেটটা আপনাদেরকে দেবো। আর ওই আপডেটটার জন্য আমি একটা ভিডিও তৈরি করার চিন্তা ভাবনা করছি, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখি সেটা আসলে কতদূর সম্ভব। যতদূর সম্ভব আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। আর অনলাইনে বিজনেস করা খুবই ভালো, কিন্তু রিসেল যারা করেন, গাপ্পি নিয়ে, গাপ্পিকে রিসেল করেন যারা যারা, তাদের বিজনেসটা অনেক ভালো হয়। আর গাপ্পি আসলে সচরাচর মারা যায় না, কিন্তু ভাই রিসেল যেটা, রিসেল করার চেয়ে আপনারা যদি কিছু মাছ নিজে করতে পারেন, আপনারা গাপ্পি করতে পারেন পিওর ব্রিডের, এতে আসলে আপনারা লাভবানটা বেশি হবেন। এই কারণে অল্প জায়গাতে, ককশিটে, গামলাতে, যেখানটায় পানি আছে অল্প জায়গাতে, মগে, যে কোনো জায়গাতে আপনারা গাপ্পি ব্রিডিং করাইতে পারেন। আর গাপ্পি আসলে সচরাচর মারা যায় না। আর গাপ্পি এই বছর যে পরিমাণ বাচ্চা দিচ্ছে শীতকালেও, সেটা দেখে আসলে আমি পুরাই অবাক। এর আগে আসলে তেমন শীতকালে আমার কোনোবারই বাচ্চা দেয় নাই, খালি শীতকালে গাপ্পি মরতো, কিন্তু এই বছর ভালো বাচ্চা দিচ্ছে। এই কারণে আসলে আমি গাপ্পিটা হয়তোবা জানুয়ারি ফেব্রুয়ারির দিকে হিউজ পরিমাণ সেল করতে পারবো আশা করি। আর গাপ্পির জন্য আপনাদেরকে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, আমি হিটার, প্রাকৃতিক হিটার হিসাবে ফ্লোটিং প্লান্টস দিয়ে রাখছি। এই কারণে হয়তোবা গাপ্পিগুলো তেমন মারা যাচ্ছে না, আর গাপ্পির হিউজ পরিমাণ এখনও বাচ্চা হচ্ছে। এটা একটা আপনারা করতে পারেন, উপরে ফ্লোটিং প্লান্টস দিতে পারেন, এতে গাপ্পিগুলো হিউজ পরিমাণ বাচ্চা দিবে। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর অবশ্যই আপনারা সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত, 9টার মধ্যে মেসেজ দেওয়ার ট্রাই করবেন। আর এরপরে আরেকটা কথা বলি, এই এখন যে মাছটা দেখছেন yellow tiger king cobra guppy, এই গাপ্পিটা আসলে আমার হচ্ছে পছন্দের লিস্টে আসলে 1 নম্বরে আছে। এই কারণে এই গাপ্পিটা করতে পারেন। অনেকে মিনি টাইগার গাপ্পি বলে, কিন্তু যেটা রিয়েল নাম সেটাই আমি বললাম। সো ভিডিও লাস্ট পর্যন্ত যারা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথেই থাকবেন।